নাম ঘোষ আরজু, তৃতীয় আব্দুল্লাহ। চলে আসো, সিরিয়ালে চলে আসবা। সিফাতুল্লাহ, ক্রমান্বয়ে একজন একজন করে, একজন একজন করে। আচ্ছা হ্যাঁ, চলে আসো।
এই সিফাত বা
সি গ্রুপ ছেলেদের দৌড়ে প্রথম হয়েছিল সিফাতুল্লাহ, দ্বিতীয় আরজু এবং তৃতীয় আব্দুল্লাহ। খাদিজা প্রথম হয়েছে, খাদিজা প্রথম, খাদিজা দ্বিতীয়, ঈসা তৃতীয়, আখি দ্বিতীয়, ঈসা ঈসা রেডি, তৃতীয় আখি। ধন্যবাদ। এ পর্যায়ে বি গ্রুপ ছেলে ধরো, ধন্যবাদ। দ্বিতীয় জিহাদ।
ওদিকে ঘুরে আলো।
নাইম অনেক সুন্দর দৌড় দিয়েছিল। আহ অতঃপর বিএল রেডি, বিএল দ্বিতীয় নূরমহল। আচ্ছা ধন্যবাদ। পার্টিসিপেট করাটাই বড় কথা, পুরস্কার তো সবাই পায় না। অতঃপর বি গ্রুপ ছেলেদের লং জাম্প, প্রথম রাব্বিল, দ্বিতীয় জীবন, তৃতীয় জিহাদ। রাব্বিল জীবন জিহাদ, রাব্বিল জীবন জিহাদ।
ওই ভাই
আপনারা যদি কোনো ইভেন্টে অংশগ্রহণ করতে চান, যে কোনো প্রকারের গান, নৃত্য, গজল, তবে বারগুতি ভাইয়ের কাছে অবশ্যই নাম লিখাবেন। মার্কসগুলো মার্কস। এ গ্রুপ ছেলেদের লং জাম্প, প্রথম হাসিব, দ্বিতীয় রবিউল, তৃতীয় সাজ্জাদ।
চলে যাবো বাড়ি একটু পর,
চলে আসো, চলে আসো, ধীরে ধীরে চলে আসো।
চলে যাবো একটু পর,
হাসিব, রবিউল, সাজ্জাদ, হাসিব, রবিউল, সাজ্জাদ।
থাকেন।
আপনারা অধৈর্য হবেন না, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে ইনশাল্লাহ। সাজ্জাদ, সাজ্জাদ, আপনি সাজ্জাদ? ও সাজ্জাদের পক্ষে ধন্যবাদ। মোরগ লড়াই, অতঃপর মোরগ লড়াই প্রথম হয়েছেন এ গ্রুপ ছেলেদের হাই জাম্প, প্রথম কাবাতুল্লাহ। তুমি কি? ও সেকেন্ড রাব্বি, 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 রাব্বি সেকেন্ড। তৃতীয় রাজীব, তৃতীয় রাজীব।
ধন্যবাদ। এ পর্যায়ে এ গ্রুপ ছেলেদের হাই জাম্প, হাই জাম্প উচ্চ লাফ, প্রথম হয়েছেন কাবাতুল্লাহ, দ্বিতীয় তোবারক, তৃতীয় আবু রাইহান। কাবাতুল্লাহ, তোবারক, আবু রাইহান। তোবারক কই? সেকেন্ড আসবা। কাবাতুল্লাহ, কাবাতুল্লাহ, কাবাতুল্লাহ প্রথম হয়েছিল, অ্যাবসেন্ট। আচ্ছা সেকেন্ড, সেকেন্ড কে ছিল? তোবারক, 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 ওটা তো হলো।
এ ভাই পিছনে লেন, বাস একলা একলা তুললে হয়।
তৃতীয় আবু রাইহান, আবু রাইহান। অতঃপর এবার শুধু ছেলেরা পুরস্কার নেবে, মেয়েরা না, এমনটা নয়। এ পর্যায়ে মেয়েদের পুরস্কার, অর্থাৎ এ গ্রুপ, এটা ছিল না, সি গ্রুপ মেয়েদের দড়ি খেলা, এটা শুধু আছে। সি গ্রুপ মেয়েদের দড়ি খেলা, প্রথম ফারজানা, দ্বিতীয় সুইটি, তৃতীয় সুরাইয়া। প্রথম, প্রথম Farzana, are you Farzana? Okay. And second Sweety, third Suraiya, তৃতীয় সুরাইয়া। অনেক সুন্দর জগ, সুন্দর একটি অর্জন। অতঃপর তৃতীয় রবিউল, তৃতীয়। আরো একবার জানাচ্ছি, আমাদের বারগুতি ভাই কিন্তু ওয়েট করছেন আপনাদের জন্য। পার্টিসিপেট করতে চাইলে অবশ্যই তিনার সাথে যোগাযোগ করুন, নাম লেখান। আমাদের স্টেজে ডান দিকে রয়েছেন এবং আকর্ষণীয় পুরস্কার রয়েছে, কিন্তু শুধু যে পার্টিসিপেট করবেন আর পুরস্কার পাবেন না এমনটা নয়, অনেক সুন্দর পুরস্কার রয়েছে। অতঃপর রশি টানাটানি বৃদ্ধ শ্রদ্ধ ব্যক্তি ভজন, আপনারা যেনারা ছিলেন আমাদের ডান পাশে আসবেন। অতঃপর মেয়েদের ব্যালেন্স দৌড়, প্রথম হয়েছেন তুলি, দ্বিতীয় তানি। ব্যালেন্স দৌড় প্রথম তুলি, দ্বিতীয় তানিসা, তৃতীয় মালেহা। অতঃপর থার্ড পুরস্কার মালেহা।
মেয়েদের বালিশ খেলা প্রথম Mount Jera, second Mahmuda, Mahmuda Mahmuda second. Mount Jera, Mount Jera প্রথম, মাউন্ট জেরা। অতঃপর মাহমুদা দ্বিতীয়, মাহমুদা দ্বিতীয়। বুড়োদের দৌড় না দিয়েছে, আগে নিয়েছেন উনি, দ্বিতীয়টা ফার্স্টে নিয়েছেন। বুড়োদের দৌড় প্রথম হয়েছেন রুবেল, দ্বিতীয় রবিউল, তৃতীয় মতিউর। রুবেল, রবিউল, মতিউর প্রথম, প্রথম, প্রথম পুরস্কার।
তাকাও তাকাও, এদিকে তাকাও তাকাও।
দ্বিতীয় রবিউল, তৃতীয় মতিউর, মতিউর রহমান। অতঃপর Honda slow race Nadim, Nadim and receive your prize. Nadim, Nadim এসে আমাকে বলছিল ভাই মহিপুরে একটু জন্য মিশে আলো, আমি গিয়েছি আর খেলা শেষে গিয়ে এখানে এসে পেয়ে গেছে। নাদিম প্রথম হয়েছে নাদিম, দ্বিতীয় সাব্বির, তৃতীয় কামাল। দ্বিতীয় সাব্বির, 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 সাব্বির এসেছেন দ্বিতীয়, দ্বিতীয়। অতঃপর কামাল, আপনিও তৃতীয়। আচ্ছা স্যার পেয়েছেন। কামাল স্যারের জন্য একটা করতালি হয়ে যাক। তিনি একাধারে পুরস্কারের অধিকারী, আবার তিনি মহতি অনুষ্ঠানের একজন সম্মানিত অতিথি মহোদয়। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বি গ্রুপ মেয়েদের দড়ি খেলা প্রথম হয়েছেন সাথী, দ্বিতীয় তুলি, তৃতীয় আমেনা। সাথী, তুলি, আমেনা, সাথী, তুলি, আমেনা, একে একে। প্রথম সাথী, দ্বিতীয় তুলি, তৃতীয় আমেনা। সাথী, তুলি, আমেনা, একটাই শুধু কাবো তুললো, এখানে অ্যাবসেন্ট হয়, তাছাড়া এখন সব বিদায় হয়ে গেছে। তিনটাই তৈরি গ্রুপ এসছে। অতঃপর সাঁতার, সাঁতারের প্রতিযোগিতা হয়েছিল। ও ধন্যবাদ। সাঁতারের পুরস্কার, সাঁতার কিন্তু অনেক পরিশ্রমী, পরিশ্রমের একটি খেলা, আমরা দেখতে পাচ্ছি আকর্ষণীয় খেলা। প্রথম প্রথম হয়েছেন রাজু, সাঁতারের প্রথম রাজু।
এনে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, সুপ্রিয় উপস্থিতি, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমার হাতে অবশ্যই দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটি পুরস্কার। এই পুরস্কারটি হয়তোবা ঘুঘুডিমা প্রতিভা ক্লাব অর্জন করেছেন এমন একজন ব্যক্তির পক্ষ থেকে, যিনার নামটা একবার আপনাদের সম্মুখে অ্যানাউন্সমেন্ট না করলে হয়তোবা তিনার প্রতি অন্যায় করা হবে, সেজন্য আমি হাতে নিলাম। তিনি আর কেউ নন, এত সুন্দর পুরস্কার, the nice gift gifted Mister Abdul Jalil, অর্থাৎ মোহাম্মদ আব্দুল জলিল। এবং তিনার একটি অত্যাধুনিক সেবামূলক এবং গুণগত মান সম্পন্ন স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টার রয়েছে, যার নাম ফিরোজা ফিজিওথেরাপি সেন্টার, স্থান নিউ ইসলামপুর, নূর নকশি। তো ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের প্রচারণাটা হলো, ধন্যবাদ জানাই। প্রথম হয়েছেন দেখি রাজু, দ্বিতীয় বারকুল্লা, তৃতীয় শামীম। প্রথম রাজু, দ্বিতীয় বারকুল্লা, তৃতীয় শামীম। করতালি হবে কিন্তু, অনেক সুন্দর পুরস্কার রয়েছে ওর ভিতরে, দামি পুরস্কার। আর গিফট তো গিফটই হয়, এক টাকার চকলেট। ধন্যবাদ। দ্বিতীয় হয়েছেন বারকুল্লা, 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 বারকুল্লার জন্য একটা করতালি হোক। তৃতীয় হয়েছেন শামীম, তৃতীয় শামীম, শামীম হোসেন, শামীম। পর্ব আমরা চলে এসেছি প্রায় শেষ লগ্নে, আর একটু ধৈর্য ধরুন। এবং ঘুঘুডিমার মানুষ এত ধৈর্যশীল, আজকে না আসলে হয়তো বা জানতাম না। ধন্যবাদ। এ পর্যায়ে বালিশ খেলায় সুপ্রিয় দর্শকবৃন্দ, সুপ্রিয় উপস্থিতি, আমরা চলে এসেছি আমাদের পুরস্কার বিতরণী পর্বের প্রায় দ্বার লগ্নে। আর কালক্ষেপণ নয়, আমাদের শুরু হবে সেই গ্রাম্য উৎসব সাংস্কৃতিক অনুষ্ঠান পর্ব। আপনার ধৈর্য ধরুন, চলে আসছি আমরা আর অল্প কয়েক মিনিট। আসলে ভালো লাগে যখন সম্মানিত বয়স্ক ব্যক্তিরা আসেন, পার্টিসিপেট করেন, এটা গর্বের বিষয়। ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি সুপ্রিয় উপস্থিতি, ধন্যবাদ জানাই আরো একবার। এত সুন্দর আয়োজন, গ্রাম্য আয়োজন হতে পারে, কিন্তু অত্র এলাকায় ছাড়িয়ে গেছে ঘুঘুডিমা প্রগতি সংঘ ক্লাব। ক্লাব তো রয়েছে আমাদের।